তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো, আর আমি তো খুবই ভালো আছি। সো আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। সো গণেশ পুজো আর বেশি দিন বাকি নেই, তো এই তো সাদা সাদা কি গণেশ পুজো, ঠিক আছে? তো এখন আমি যাব শিল্পীদের কাছে, কীরকম গণেশ ঠাকুরের প্রস্তুতি চলছে শিল্পী মধুসূদন রায় ও সন্তান রাজা রায় স্টুডিওতে, ঠিক আছে? তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। চলো ভিডিওটি শুরু করা যাক। তোমাদের আমি একটা কথা বলতেই আমি ভুলে গেছি, ঠিক আছে? তো তোমরা আমাকে খুবই আমাকে কমেন্ট করছো, ব্লগ ভিডিওতে কমেন্ট করছো, শর্টস ভিডিওতেও কমেন্ট করছো যে এই স্টুডিওটা কোথায়, ঠিক আছে? তো এই ব্লগে, ঠিক আছে, তোমাদের আমি ঠিকানাটা দিয়ে দেবো, ঠিক আছে? এই এখানকার ঠিকানাটা দিয়ে দেবো, এই স্টুডিওর ঠিকানাটা দিয়ে দেবো, ফোন নাম্বারও দিয়ে দেবো আর নামও দিয়ে দেবো, ঠিক আছে? কোনো অসুবিধা নেই।
গাইস, আমরা চলে এসেছি শিল্পী মধুসূদন রায় ও সন্তান রাজা রায় স্টুডিওতে। এখানে আমরা দেখতে পাচ্ছি গণেশ ঠাকুরের কে প্রায় মাটি চাপা দিয়ে দিয়েছে, পুরো শুধু খালি রং হওয়াটা শুধু খালি বাকি আছে, আমরা দেখতে পাচ্ছি এখানে। গাইস, আরেকটা পার্টে এখানেও আমরা গণেশ ঠাকুর দেখতে পাচ্ছি, শুধু রং হওয়াটা বাকি আছে। আর এখানে আমি বেশি কাছে যেতে পারবো না, কারণ সব ঠাকুরগুলো আছে এখানে, কিছু কিছু ঠাকুর আছে এখানে, গায়ে লেগে ভেঙে যেতে পারে, ঠাকুর ক্ষতি হতে পারে, তাই একটু দূর থেকেই দেখাচ্ছি। গাইস, আমরা আরেকটা পার্টে দেখতে পাচ্ছি কি সুন্দর একটা বড় গণেশ ঠাকুর, জাস্ট অসাধারণ বানিয়েছে, জাস্ট অসাধারণ, কি সুন্দর গণেশ ঠাকুরটা, আর বড় সড়ো গণেশ ঠাকুরটা আছে, জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ, শুধু খালি রং হওয়াটা বাকি আছে। গাইস, এখানে আমরা একটা দেখতে পাচ্ছি ছোট একটা গণেশ ঠাকুর, কি সুন্দর বানিয়েছে, শুধু রং হওয়াটা বাকি আছে, কাদা চাপানো দিয়েছে, মাটি চাপানো দিয়েছে, রং হওয়াটা শুধু খালি বাকি আছে। একটু দূর থেকেই করছি গণেশ ঠাকুরটা। গাইস, এখানে আমি আরেকটা পার্টে দেখতে পাচ্ছি গণেশ, এখানে কৃষ্ণ ঠাকুর সেজে আছে, এখানে দেখতে পাচ্ছি, জাস্ট অসাধারণ। এখানে সব কটা ঠাকুরই রং করা বাকি আছে, আর চোখ আঁকানো বাকি আছে, বেস্ট, আর কিচ্ছু না আমরা দেখতে পাচ্ছি।
দেখতেই পাচ্ছ যে এই দেখো আমার পুরো ভিজে গেছি, হঠাৎ করে পুরো বৃষ্টি নেমে গেছে ব্লগ করতে গিয়ে, ঠিক আছে। ওখানে তো ব্লগটা শেষ করতে পারলাম না, তো বাড়িতেই একবারে শেষ করে দিই ব্লগটা, ঠিক আছে। তো তোমাদের ওখানে গণেশ ঠাকুর প্রায় তৈরি হয়েই গেছে, শুধু খালি রং হওয়াটা বাকি আছে, চোখ আঁকানো বাকি আছে, একটু কাজ আছে, ঠিক আছে। তো ওখানকার গণেশ ঠাকুর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। চলে আসবো আরেকটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।